হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি সেই ভিডিও নিয়ে, সেই বাজারে এসেছি। দেখুন বাগসাড় বাজারের ভিডিও। এই বাজারে আপনার অনেক মানে এখন তো গরম পড়েছে, দেখুন বাজারে বহু কিছু মানে পাওয়া যায়, ঠিক আছে। অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে, লাইক করো, ঠিক আছে। আর বলছি যে পাশে নার্সারি মানে আছে, তারপরে তো মানে রোদে আমি যা এত রোদ, দশটার পরে এধারে বেরানো যায় না, মানে কী করবো রোদে আর এত গরম তো, মানে গরম গরমটা ছিল না একদিন, এবারে গরম একটু মানে বেড়েছে। তাও দেখতেছি ছাতা নিয়ে বেরোয়। তারপর পরে রয়েছে পেয়ারা দিয়ে আমি গেছিলাম বাজারে মাছ আনতে। মাছ আনার পর ওই এখন সবাই মুখে রুমাল বেঁধে যাচ্ছে।